দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গলপুত্থানের পর বাংলাদেশকে আরেকটা যেই লাউ সেই কদূকে আর যে জনদান দেখতে চায় না সেই যেই লাউ কতুর সামনে যদি ছবিগুলো স্তাম্মা শুধু দাঁড়িয়ে যায় তাকে কুতিরোত্তরের জন্য কি আমরা প্রস্তুত থাকবো সেই লাউ কতুর সামনে যদি আশান দাঁড়িয়ে যায় তাকেও কুতিরোত্তর টা আমরা জনকে অবস্থ থাকবো যে ব্যক্তি উপকারী হবে আল্লাহর কাছেই শুধু মাত্র মতো করবে সে ব্যক্তি চাঁদাবাদের কাছে মাথামতো করবে না যে আল্লার গোলামী করবে সে কোনো পার্শ্ববর্তী অস্তের গোলামী করবে না যে আল্লার গোলামী করবে সে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টেই শুধু নয় গোটা জিন্দগিটা কুক খুঁদে এক পুলির সামনে জীবন বাঁচিয়ে রাখতেছে যদি তা করবে না যে আল্লাহর গোলামী করবে সে মানুষকে আল্লার গোলামী ছাড়া অন্য কোনো গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোনো ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোরামির জন্য বলবে না সে কোনো দাসত্ব সত্য আদি করার জন্য প্রস্তুত থাকবে না আল্লাহ তারা ইমানদারদের উদ্দেশ্যে দুটো ভাগে ভাগ করে কথা বলেছে যা একটু হাল্লা যারা আল্লাহকে বিশ্বাস করে অবিশ্বাসীদের জন্য এই কথা না যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি যাদের ইমান নেই এ কথা তাদের জন্য এ কথাটা তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তার মানে চে নামাজ পড়বে তার মানে সে রোজা রাখবে তার মানে সে হজ করবে তার মানে সে জাকাত দিবে তার মানে সে আল্লাহর বিধানগুলো মেনে চলবে তার নাম হচ্ছে বিশ্বাসী বিশ্বাসী হচ্ছে সে ইকরার সান সে মুখে স্বীকার করবে আল্লাহ রহদানিয়াত আল্লাহর একাত্মবাদ তাসদিক বিল জিনান সেটা অন্তরে চূড়ান্ত সে ধারণ করবে এমন ভাবে ধারণ করবে আমল বিল আর কান ওটা কাজে পরিণত করবে সেই বিশ্বাসীদের জন্য আল্লাহ নির্দেশ হচ্ছে আমানুর কা তোমরা রুকু করো বসজুদু এবং তোমরা আল্লাহর কাছে শিশদাবনত হও চূড়ান্তভাবে তার কাছে নিবেদিত হও ওয়া তার গোলামী করো তার দাসত্ব করো অফ আলুল এই রুকু করা ব্যক্তি এই আল্লাহর কাছে সিজ্জা করা ইমানদার ওয়াবুদ এবং আল্লাহর গোলামী দাসত্ব করা ইমানদারদের জন্য এবার আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে অফ আলুর সমাজের কল্যাণে তোমরা নিজেকে নিবেদিত করো এটার জন্য তোমরা কাজ করো তোমরা শুধু রূপকারী হবে না তোমরা শুধু সিজদাকারী হবে না তোমরা শুধু আল্লাহর দাস আল্লাহর গোলামি নামাজ রোজা হজ জাকাতের মাধ্যমে তোমাদের কাজ শেষ করবে না অফ আলুর হয় এবার তোমরা সমাজের কল্যাণে নিবেদিত করো তাহলে কি হবে আল্লা কোন তাহলেই তোমরা সফল হবে তাহলে তোমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ সংস্কারে রূপান্তরিত করা যাবে রুকুকারী রুকুকারী ব্যক্তি নাই হবে পরোপকারী যিনি রুকু করেন যিনি সিজদা করেন যিনি আল্লাহর হক আদায় করেন অর্থটা হচ্ছে দুভাগী বিভক্ত সম্মানিত ওলামায়ে গ্রাম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আমার সুদীবৃন্দ আর একটা দুভাগে যারা আল্লাহর হক আদায় করে আল্লাহ বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন স্মরণ করাচ্ছেন আপনাকে এই দায়িত্ব অর্পণ করছেন যারা নামাজ পড়বে রুকু করবে সিস্তা করবে আল্লাহর গোলামি করবে তারা যেন নামাজ হতে হক জাকাত মসজিদ পরিচালনা করে সেগুন বাগিচার নূর মসজিদের দায়িত্ব পালন শেষ করে এই বাজার এবং অত্র এলাকার দায়িত্ব যেন একজন বেনামাজির হাতে ছেড়ে না কারণ আল্লাহ আমাদের এই মানব জাতির প্রবৃত্তি তিনি জানেন এবং সে কারণে তিনি স্মরণ করাচ্ছেন যে রুকুকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের পরোপকারী হবে যে চিন্তাকারী হবে সে আল্লাহর জমিনে মানুষের কল্যাণকামীও হবে যে আল্লাহর গোলামি করবে সে মানুষকে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামের জন্য তাকে প্রস্তুত করবে না সে কোন ব্যক্তির গোলামি করবে না সে তার বাপের গোলামির জন্য বলবে না সে কোন দাসত্ব আদিমত্ব বাতির গোলামি করার জন্য প্রস্তুত থাকবে না তার চেয়েও সুন্দর অর্থ হচ্ছে মুফাসসিরের কাঙ্গন বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমালকাউ রুকুকারীগন সিজদাকারীগন আল্লাহর গোলামিকারীগন আল্লাহর দাসত্বকারীরা যে আল্লাহর হক আদায় করে ওই ব্যক্তি কেবল সমাজ এবং রাষ্ট্রে ব্যক্তি এবং পরিবারে মানুষের হক আদায় করতে সে প্রতিজ্ঞাবদ্ধ থাকে কারণ আপনার মধ্যে তো এই সামান্য বোধটুকু থাকাই উচিত এই সামান্য উপলব্ধিটুকু তো আমার থাকাই উচিত এই বোধটুকু তো আল্লাহ আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন ফল হামাহা ফুজুরহা তাক কোনটা ন্যাক কোনটা কল্যাণ কোনটা ন্যাক কোনটা অকল্যাণ কোনটা ভালো কোনটা মন্দ কোনটা খারাপ কোনটা অন্যায় কোনটা কালো কোনটা সাদা এটা বুঝার আমাদেরকে দিয়েছেন না আচ্ছা আপনাকে একটা সামান্য কোশ্চেন করি কাছে কাছে নাই বিবেকের জানতে চাই সম্মানিত সুদীপ আমার শ্রদ্ধ মুসলিয়ানী ক্রাণ সেগুন বাগিচার ব্যবসায়ী নেতৃবৃন্দ ভাই এবং বন্ধুগণ যে ব্যক্তি ইমানদার হওয়ার পর আল্লাহকে বিশ্বাস করার পর আল্লাহর হক আদায় করে না আল্লাহর হক ঠকায় আল্লাহর হক ফাঁকি দেয় মসজিদে আজান হলে সে মসজিদে নামাজ পড়তে আসে না নামাজ ফাঁকি দেয় জামাত ফাঁকি দেয় রুকু ফাঁকি দেয় সিজদা ফাঁকি দেয় আল্লাহর গোলামি ফাঁকি দেয় ওই লোক আপনার হকে ফাঁকি দিবে না তার নিশ্চয়তা পৃথিবীতে কে দেবে একথা খুব সহজভাবে বোঝা যায় আল্লাহর হক আদায় করে না সে নিশ্চিত হবে বলা যাবে সে মানুষের হক আদায় করবে না যে আল্লাহর হক ফাঁকি দেয় যে আল্লাহর হক মেরে খায় আল্লাহর হক মেরে খাওয়া মানে কি আল্লাহকে মানুষের খাইতে চান না পড়তে চান থাকতে চান না ঘুমাতে চান আল্লাহর হক হচ্ছে আল্লাহ যে বিধান দিয়েছেন আইন সৃষ্টি চান আইন চলবে তার এটা হচ্ছে আল্লাহর হক এই হক যারা ফাঁকি দেয় আপনি নিশ্চিত থাকতে হবে তারা বান্দার হক আদায় করবে না আপান নিশ্চিত থাকতে হবে যে ব্যক্তি রুকুকারী হবে আল্লাহর কাছেই শুধু মাথা নত করবে সে ব্যক্তি চাদাবাদের কাছে মাথা নত করবে না জি আল্লাহর গোলামি করবে সে কোন পাশবক্তির আস্তের গোলামি করবে না জি আল্লাহর গোলামি করবে সে 2024 সালের জুলাই আগস্টেই শুধু নয় গোটা जिंदगीটা কুকপতে দিয়ে এক সামনে জীবন বাজে রাখতে চেষ্টা করবে না আল্লাহ সুবহানাহু তাআলা যে সুন্দর বিধান আমাদেরকে দিয়েছে লা আল্লা কম তোমরা যদি সফল হতে চাও দখলতারদের বিরুদ্ধে যদি সফল হতে চাও চাদাবাসদের বিরুদ্ধে যদি সফল হতে চাও আমাদের তরুণ যুবকেরা এখানে অধিকাংশ ভাইদের আসার সময় দেখলাম আমি তরুণ যুবক ভাইদের কাছে জিজ্ঞেস করতে চাই আমাদের রাস্তাঘাটে এখন প্রায় একটা কথা বলে আমাদেরকে জানতে চায়, মাসুদ ভাই আগে ছিল এটা যে লাউ এসে আমাদেরকে বলতো এখন এটা দেন চাঁদা দিতে হবে আগে এসে কদু বলতো এখন মাদক পাওয়া যায় কোন দোকানে দোকানের ঠিকানা বলেন ওনারা জানতে চান মাসুদ ভাই যদি যেই লাউ সেই কদু হয় সেই লাউ এবং কদুর দাড়ি পাল্লায় যদি শফিদুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় আমি সেগুন বাটিচারে সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ ভাই বন্ধুগণকে জিজ্ঞেস করতে চাই আমাদের গ্রামেগঞ্জে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এখন কথা উঠেছে দুই চব্বিশ সালের জুলাই আগস্ট সালে পর বাংলাদেশকে আরেকটা একটা জেই লাও সেই কদুতে আর যে জনগণ দেখতে চায় না সেই জেই লাও কদুর সামনে যদি শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িয়ে যায় তাকে প্রতিরোধ করার জন্য কি আমরা প্রস্তুত থাকব সেই লাও কদুর সামনে যদি হাসান আবির দাঁড়িয়ে যায় তাকেও প্রতিরোধ করতে আমরা কি অঙ্গীকারবদ্ধ থাকবো যদি তা করা যায় তাহলে আল্লাহর বিধান এই সমাজে কার্যকর হবে এই আয়াত আমাদের জন্য প্রযোজ্য হবে যা এইগু আল্লাহ দিয়ে না এক আল্লাহ ছাড়া কার গোলামই করে না তাঁদের সামনে মাথা করবে না তখন তার সামনে মাথা করবে না যে লাউ সেই পদের শ্রোতান দিয়ে জাতিকে বিভ্রান্ত তারা করবে না তাই আসল সম্মানিত ওর আমায় শিক্ষক মন্ডলী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমার সম্মানিত ভাইয়ের বন্ধুগণ যারা মাইকের আওয়াজ শুনছেন আমাদের মা এবং বোনেরা আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই আমাদের এই প্রিয় ঢাকা এই ঢাকার রাজধানী পল্টন সেই পল্টন শাহবাগের গুরুত্বপূর্ণ নার্ভ হচ্ছে এটা এখান থেকে গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণ হয় আপনাদের মধ্যে সেক্রেটারিয়েট আপনাদের মধ্যে প্রেস ক্লাব আপনাদের মধ্যে গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা আছে সেই নাগরিকরা যদি ঘুরে দাঁড়িয়ে আবু সাইদ মির মুক্তের মতো বুক বলতে পারে আমাদের সামনে আর কোনো বন্ধুকে নল পরিবর্তন করতে পারবে না আমরা আর কোন বন্দুকের সামনে অর্থাৎ কোনো না তাহলে গোটা বাংলাদেশকে আর এক ইঞ্চি মাটি আমাদের সামনে কেউ গুরুত্ব দিতে পারবে না আসুন শেখার জন্য সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যদি ওরামায় ক্রাঙ্গনের ওয়াজ তাদের আলোচনাকে সামনে রেখে যদি আমরা আমাদের সেই সিদ্ধান্ত নিতে পারি তাহলেই কেবল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আমাদের আবু সাইদ মিন সহ আমাদের ভাইয়ের এখনো জীবন দিচ্ছেন এখনো মৃত্যুবরণ করছেন আমি আজকে ও সন্ধ্যার পরে একটা হসপিটালে ঘুরে এসেছি দেখে এসেছি আমাদের ভাইদেরকে অসহ্য যন্ত্রণা এই যন্ত্রণাকে আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি